পুরুষের টেস্টোস্টেরন হরমোন বা যৌন ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ। ১. যৌন চাহিদা কমে যাওয়া। ২. দ্রুত বীর্যপাত হওয়া। ৩. বীর্য তরল হয়ে যাওয়া। ৪. ক্ষয় রোগ দেখা দেওয়া। ৫. সামান্য উত্তেজনায় পানি বের হয়ে যাওয়া। ৬. মাথার চুল ও দাড়ি ঝরে যাওয়া।
সবাই জেনে নিন।
শরীরের বিভিন্ন স্থানে ব্যথা করা। ৮. পেনিসগত সমস্যা। ৯. খাবার রুচি কমে যাওয়া। ১০. স্মৃতিশক্তি কমে যাওয়া। ১১. কাজে অমনোযোগী হওয়া। টেস্টোস্টেরন হরমোন বা যৌন ক্ষমতা কেন কমে? ১. রাত জাগা, কারণ রাতে ৪ ঘন্টা ঘুমানোর পর থেকে টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়া আরম্ভ করে। কমপক্ষে ৬ ঘন্টা ঘুমালে ২ ঘন্টা হরমোন তৈরি হতে সময় পায়। এজন্য ৬ ঘন্টা কমপক্ষে ঘুমানো দরকার। ২. বয়স ৩০ এর অধিক হওয়ার পর থেকেই এই হরমোন পুনরায় কমতে থাকে।